হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা তেল বানানোর রেসিপি। তো তেল বলতে ওটা হচ্ছে তোমার হেয়ার কেয়ারের জন্য। তো যাই হোক, হ্যাঁ, তেলটা অ্যাকচুয়ালি আমি ভিডিও বানানোর জন্য তেলটা বানাচ্ছি এমনটা নয়, ওই তেলটা আমি সত্যি ইউজ করি আর আমার খুব ভালো আমি ফলও পেয়েছি। তো ওই জন্য ভাবলাম তেলটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা যদি ট্রাই করো তো অবশ্যই ফল পাবে। তো যাই হোক, তেলটা আমার শেষ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, মানে ছেলে হওয়ার পরে এই প্রায় 2 মাস হয়ে গেল তেলটা শেষ হয়ে গেছে। তো তেলটা না আমি সেই তৈরি করব তৈরি করব করে তৈরি করা হয়ে ওঠে না। আর হচ্ছে আমার ওই তেলটা মানে না দিয়ে দিয়ে আমার চুলগুলো অনেকটা ড্রাই ড্রাই হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম এবার তো মানে তেলটা বানাতেই হবে। তারপর আবার হাজব্যান্ডকে দিয়ে আমি আমলকি আনা করিয়েছি বাজার থেকে। এখন যদি আমলকিগুলো নষ্ট হয়ে যায় আর আমি যদি তেলটা না বানাই তো হাজব্যান্ডের কাছে প্রচণ্ড বকা খাবো। তো চলো তেলটা বানিয়ে নেওয়া যাক। আর তোমরা যদি বানাও তো অবশ্যই ফল পাবে। চলো বানানো যাক।
তো দেখো, এখানে তেলটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। তো এখানে নিয়েছি আমি 1 কাপ সর্ষের তেল, 1 কাপ নারকেল তেল আর 1 কাপ আমলকির রস। আমলকিটা আমি প্রথমে পেস্ট করে নিয়ে সে রসটা ছেঁকে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো কুচনো পেঁয়াজ। এবার তোমরা যদি চাও একটাও নিতে পারো, একটা নিলেও হবে। আর এদিকে দেখো নিয়েছি
কারি পাতা, মেথি আর কালো জিরে। আর এই তেলটা বানানোর জন্য আমার এই কটা উপকরণ লাগবে। তো চলো বানানো যাক।
তো কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি এতে দিয়ে দিলাম নারকেল তেল। আর নারকেল তেল দেওয়ার পরে আমি এতে সর্ষের তেলটাও দিয়ে দিলাম। তো এবার তেলটা আমি একটু কিছুক্ষণ গরম হতে দেব। তেলটা গরম হয়ে এলে তারপরে আমি এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজগুলো। এরপর আমি পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। আর পেঁয়াজগুলো কিন্তু এখানে আমার বড্ড বেশি ভাজা হয়ে গেছিলো, তোমরা কিন্তু এতটাও ভাজবে না। তো আমার ছেলেকে ধরতে গিয়ে আমার পেঁয়াজগুলো প্রায় পুড়েই যেতে বসেছিল। তো যাই হোক, তোমরা এতটাও ভাজবে না, আর একটু কম ভাজবে, মানে আর একটু কম ভাজাই উচিত ছিল। তো আমার যাই হোক হয়ে গেছে, কিছু করার নেই। তো আমি এতে দিয়ে দিলাম আমলকির রস। আমলকির রসটা দেওয়ার পরে বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেবো।
তো এরপর দেখো আমি দিয়ে দিলাম এতে কারি পাতা, কারি পাতার পর দিলাম মেথি, মেথির পর দিলাম কালো জিরে।
তো সব উপকরণ দেওয়ার পর এই উপকরণগুলোকে ভালো করে আর কিছুক্ষণ ভেজে নেব। আর এটা ততক্ষণ অবধি ভাজবো, দেখবে এটা ভাজতে ভাজতে একটা মিষ্টি একটা স্মেল বেরোবে।
এই স্মেল বেরোনো পর্যন্ত এটাকে ভাজতে হবে। আর দেখো আমার পেঁয়াজটা যেহেতু প্রথমে বেশি ভাজা হয়ে গেছিলো, সেই কারণে এখন পেঁয়াজটা অনেকটাই পুড়ে গেছে, কালচে ভাব হয়ে গেছে। তো তোমরা এতটা ভাজবে না, তাহলে লালচে ভাবই থাকবে পেঁয়াজটা। তো যাই হোক, এটা এখন কিন্তু হয়ে গেছে। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর বন্ধ করে দেওয়ার পরে এটাকে ঠান্ডা হতে দেবো। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা পরিষ্কার কাপড় অথবা ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নেব। ছেঁকে একটা তেলটা একটা শিশিতে বা বয়মে নিয়ে নেব। তো সেটাকে তারপরে অনেক দিন ইউজ করতে পারবো। তো চলো দেখা যাক।
দেখো আমি তেলটা ছেঁকে নিয়ে এই আমার কাছে রোজমেরি ওয়াটারের এই ফাঁকা বোতলটা ছিল, তো আমি এর মধ্যেই ভরে নিয়েছি। আর এটা যেহেতু স্প্রে সিস্টেম, আমার তেলটা দিতেও মাথায় সুবিধা হবে, তো তাই জন্য আমি এটাতেই ভরে নিয়েছি। তো তোমরাও এরকম যে কোনো ফাঁকা বোতলে ভরে রাখতে পারো, তো এটা অনেক দিন যাবে, মানে অনেক দিন ইউজ করতে পারবে। তো যাই হোক, আমার তেলটা ছাকাটার ভিডিও করা হয়নি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তেলটা আমি এর মধ্যে ভরেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো।